আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজ অনেক দিন পর ভিডিও নিয়ে আসলাম বিরিয়ানির। ঈদ উপলক্ষে গরুর বিরিয়ানি রান্না করলাম, সব কিছু জোগাড় করলাম। এই যে আমাদের গরুর গোশ, গরুর গোশটা ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রেখেছি। আমাদের সব মশলা বাটা শেষ, সব পদের মশলা গুছানো হয়ে গেছে। এখন আমরা প্রথমেই গোশটা সুন্দরভাবে মশলা মাখিয়ে কত সময় রাখা লাগবে তার জন্য সব মশলা দিয়ে দিলাম গোশের ভিতর। আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, ঝাল সব কিছুই দিয়ে দিলাম। আমার হাজব্যান্ড গোশটা মাখাচ্ছে। এই যে বিরিয়ানির মশলাটা দিয়ে দিলাম, এখন ঝাল দিলাম, তার সাথে পরিমাণ মতো লবণ দিলাম ও তেল দিয়ে নিলাম। সব কিছু দেওয়া শেষে টক দই দিয়ে নিলাম। এখন গোশটা ভালোভাবে মাখিয়ে নিল। এই যে আমাদের গোশটা মাখানো হয়ে গেছে, এখন ঢেকে রাখলাম। আবার একটু দেখালাম। এখন আমরা গোশটা প্রেশার কুকারে দেব। তার আগে আমরা আলু ভেজে নেব সুন্দরভাবে। আলু ভাজা হলে ভালোই লাগে বিরিয়ানিতে। এখন প্রেশার কুকারে গোশটা ঢেলে নিচ্ছি। আমার শাশুড়ি আম্মা গোশ দিয়ে দিচ্ছে, সাথে ভাজা আলুগুলো দিয়ে দিল। আমরা চালটা চড়িয়ে দিয়েছি, পোলাও চালটা প্রায় হয়ে এসেছে। আমাদের গোশটাও শেষ। এখন আমরা গোশগুলো কড়াইতে ঢেলে নেব। গোশগুলো কিন্তু খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়েছে, যেহেতু কোরবানির গোশ, এটা বেশি জাল লাগে না। আমাদের রান্না হয়ে গেছে। এখন আমরা ভাত ও গোশ মিলিয়ে দেব। প্রথমেই হাঁড়িতে ভাত দিলাম, তার উপরে গোশ দিয়ে নেব। সুন্দরভাবে গোশ দিয়ে নিচ্ছি। তার উপরে আবার ভাত দিয়ে দিল। ভাত দেওয়ার পর আবার গোশ দিবে, তারপরে আবার ভাত দিয়ে সুন্দরভাবে ঢেকে দেবে। এই যে আমাদের গোশগুলো দেয়া হয়ে যাচ্ছে। এখন ভাত দিয়ে সম্পূর্ণটা ঢেকে দিল। হ্যাঁ, এখন আমরা কেওড়া সেন দিয়ে দেবো বিরিয়ানির ওপর। সেন দিলাম এবং সাথে ঘি দিয়ে দেব। ঘিও উপরে ভালোভাবে ছিটিয়ে দিল। এটাও আমার হাজব্যান্ড করেছে, সেই আজকে বিরিয়ানিটা রান্না করেছে। তার হাতের রান্নার কোনো তুলনাই হয় না। এখন গোশের যে ঝোলটা ছিল সেটা চালের উপর থেকে দিয়ে দিচ্ছি। তা আমরা গোশ যখন রান্না করেছি তখন তেল উঠিয়ে রেখেছিলাম, সেই তেলটাই দিয়ে দিলাম। এখন দমে দিয়ে রাখবো। দম শেষ হয়ে গেলে, এই যে দম শেষ হয়ে গিয়েছে, এখন ভালোভাবে গোশ ও ভাত মিলিয়ে নেব। ভালোভাবে লাড়াচাড়া দিয়ে নিলাম।
আমাদের বিরিয়ানি শেষ। বিরিয়ানিটা খেতে কিন্তু সেই মজা হবে, সেই স্বাদ। আমার শাশুড়ি আম্মা এখন সবাইকে পরিবেশন করে দিচ্ছে বিরিয়ানি। এই যে আমাদের বিরিয়ানি, সাথে লেবু ও ক্ষীরই সালাদ। বিরিয়ানিটা কিন্তু সেই সুন্দর হয়েছে, গোশটা একদম নরম গলে গিয়েছে। কার কার বিরিয়ানি পছন্দ কমেন্টে জানাবেন। আমাদের বিরিয়ানিটা কিন্তু সেই স্বাদ হয়েছে, সেই রান্না হয়েছে। যেহেতু আমার হাজব্যান্ড রান্না করেছে তার জন্য আরও স্বাদ এসেছে। বিরিয়ানির ওপর কিন্তু আর কোনো খাবার হয় না। আমার তো খুব পছন্দের খাবার। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।